হ্যামস্টারের নতুন আপডেট, আপনাদের অ্যাকাউন্টে যদি এরকম ইন্টারফেস শো করে তাহলে আপনারা পেমেন্টের আশা একদমই ছেড়ে দিন, কারণ এটি হচ্ছে CHEATING IS BAD. মানে আপনি যখন মাইনিং করতেছিলেন সেই সময় আপনি থার্ড পার্টি অ্যাপস ইউজ করেছিলেন, যেমন অটো ক্লিকার, যার মাধ্যমে আমরা টোকেন জেনারেট করতে পারি কোনো রকমের হাতের কাজ ছাড়াই। তো থার্ড পার্টি অ্যাপস ইউজ করার জন্য আপনাদের অ্যাকাউন্টের এই সমস্যা, বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে আপনারা চাবি কালেক্ট করেছেন, তার জন্য এই সমস্যাটা, CHEATING IS BAD. তো আপনারা হ্যামস্টার থেকে পেমেন্ট পাওয়ার আশা একদমই ছেড়ে দিতেই পারেন, বললেই চলে আর কি। 100%-এর মধ্যে 80%-এ আপনারা পেমেন্ট পাবেন না। তো এখান থেকে আপনারা সতর্ক হন যে বাকি প্রজেক্টগুলোতে আপনারা অ্যাপস কিংবা টুলস ব্যবহার করবেন না, তাহলে পরের প্রজেক্টগুলোতেও আপনাদের সমস্যা হতে পারে। অনেক দিন মাইনিং করার পরে যদি আপনাদের এই সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে অনেকটা খারাপ লাগে। তো বন্ধুরা, এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় যে আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করবেন না, তাহলে লাস্টে এইভাবে আপনারা ধরা খেয়ে যাবেন। তো ভিডিওর মূল কারণ হচ্ছে এইটাই যে আপনারা কোনো মাইনিং বটে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপস কিংবা টুলস ব্যবহার করবেন না।